নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই ভিডিওটা আপনাদের জন্য, বিশেষ করে east bengal সমর্থকদের জন্য একটা বড় সুখবর বটে, কারণ অবশেষে বহু প্রতীক্ষার পর কিন্তু কলকাতায় ফিরছেন east bengal রক্ষণের ভরসা jordan elsey. হ্যাঁ, তিনি যতটুকু খেলেছেন নিজের সেরাটা দিয়েছিলেন east bengal এর হয়ে। ডুরান্ড কাপে প্রত্যেকের নজর কেড়েছিলেন jordan elsey, কিন্তু ডুরান্ড ফাইনালে একটা গুরুতর চোটের পর তাকে কিন্তু ফিরে যেতে হয় নিজের দেশে এবং তারপর দীর্ঘ রিহ্যাব, অস্ত্রোপচার এসব সারার পর কিন্তু অবশেষে তিনি কলকাতায় আসছেন। যা খবর, আগামী সোমবার তিনি কিন্তু কলকাতায় ফিরছেন। অস্ট্রেলিয়ার এই ডিফেন্ডার তিনি কলকাতায় ফিরে কি সরাসরি দলের সাথে যোগ দেবেন সেটা অনেকে প্রশ্ন হতে পারে। হ্যাঁ, তিনি দলের সাথে যোগ দেবেন, তবে অবশ্যই তিনি খেলবেন না, কারণ তিনি এখন অবধি রেজিস্টার্ড হননি এবারে isl. কিন্তু তিনি দলের সাথে থেকে রিহ্যাব করবেন, আগামী মরশুমের জন্য প্রস্তুত হবেন। কারণ আপনারা জানেন এই east bengal কিন্তু আগামী বছর শুধু isl, ডুরান্ড বা সুপার কাপ খেলবে না, তারা কিন্তু খেলবে এএফসি কাপ এবং এএফসির খেলার জন্য কিন্তু জর্ডানকে পুরোপুরি তৈরি রাখতে চাইছেন কার্লেস কুয়াদ্রাত। সেই মতোই কিন্তু প্রস্তুতি সারবে লাল হলুদ ব্রিগেড। কিন্তু মূল প্রশ্ন এইটাই, jordan elsey কতটা ফিট সেটা এখন দেখার, কারণ আমরা তার ইনস্টাগ্রামে বিভিন্ন ভিডিওতে দেখেছি তিনি অনেকটাই ফিট হয়ে গিয়েছেন, শারীরিক কসরত সারছেন প্রতিনিয়ত। এবং এই প্রশ্নটা কিন্তু সবসময় থেকে যাবে, যে পারফরমেন্সটা jordan elsey নিজের east bengal কেরিয়ারের শুরুতে দিয়েছিলেন সেইটা কি আবারও রিপিট করতে পারবেন, এখন এটাই দেখার। কিন্তু jordan elsey কলকাতায় আসছেন, নিঃসন্দেহে east bengal সমর্থকদের জন্য এটা একটা দুর্দান্ত খবর তা বলাই যায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।